Seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. আপনি কী ধরনের হাঁড়ি ব্যবহার করবেন, বাসায় যে গোল হাঁড়ি, এটাও কিন্তু কোম্পানি এখানে ছবি দিয়ে দিছে। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো গাজী কোম্পানির ইনভার্টার টেকনোলজির, এখানে একটু ডিপ আছে। এই চুলাতে আপনার সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যাবে, বিশেষ করে বাসায় যে গোল হাঁড়িগুলা থাকে, মা বোনরা অনেক বলেন যে ওই হাঁড়িগুলা, এই দেখেন আমি এখানে একটা বসাইছি। তবে অনেকেই আবার ফোন দেন যে একটু রান্না বান্না কইরা দেখাই দেন, তো আমি এখানে একটু রান্না করে দেখাই দিব আপনাদের। আমি এটাকে এখানে কষানোর জন্য দিলাম। এখন চুলা সম্পর্কে কিছু আইডিয়া আমি আপনাদের দিয়ে দিই, এটা কিভাবে আপনারা চালু করবেন। এখানে দেখেন অন অফ লেখা আছে, এই বাটনটা এখানে চাপ দিবেন, বাইশশো ওয়াট লেখা আসবে। এরপর আপনি এটাকে ঘুরাইলে কমাইতে বাড়াইতে পারবেন, যেমন আপনার আটশো, বারোশো, ষোলোশো, হাইস্ট বাইশশো। এখানে একটু ফলো করেন, যেমন বারোশো থেকে আটশো, অতিরিক্ত প্রেশার যদি থাকে আপনার তাহলে ষোলোশো। এই স্টেজগুলোতে ব্যবহার করলে উত্তম। এরপরে এইখানে দেখেন যে কয়েলটা আছে, এই বাটনটাকে দেখেন, এখানে একটু প্রেস করবেন, এই দেখেন এই পাশে চলে আসে। যখন ভাপে ভাপে পোলাও টোলাও রান্না করবেন, এটা আরেকটা চাপ দিবেন, মাঝখানে আসবে। এটা হলো যে চা কিংবা আপনার নুডলস, ছোট হাঁড়ি যখন আপনি ইউজ করবেন, যদি আরো একটা চাপ দেন তখন আপনার আসবে আপনার রেগুলার ভাত, তরকারি, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তখন এগুলা রান্না করার জন্য। এই চুলার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন যেটা আমি আপনাদের দেখাবো, দেখেন এটাকে আমি বন্ধ করলাম, এখানে খেয়াল করেন বন্ধ করে দিলাম, দেখেন লাল অংশটাও চলে গেছে। বন্ধ করার পরে এখানে দুইটা ফ্যান আছে, এটা চলতেছে। এই ফ্যানগুলা বাতাস টানবে, এইখান দিয়ে বাতাসটা বের করে দিবে। যেই পর্যন্ত আপনার এই ফ্যানটা অটোমেটিকলি বন্ধ না হইব ওই পর্যন্ত দয়া করে লাইনটা ছুটাবেন না। আর যদি লাইনটা ছুটায়ও দেন তাহলে জিনিসের লংজিভিটি কমে যাবে, ফ্যানটা ঠান্ডা করে নিজে নিজেই ফ্যান বন্ধ হয়ে যাবে। এই একটা হাঁড়ি, এটা কোম্পানি থেকে গিফট পাবেন। এখানে আপনি চাল ধুইতে পারেন কিংবা তরি তরকারি ধুইতে পারেন। এই তলাটা মুছা তারপর আপনি এখানে বসাইবেন, যাতে তলায় পানিটা না থাকে। অনেকে আবার এখন বলতে পারেন যে ভাই ভাতের মার যদি উপচায় পড়ে যায় তখন কি করবো, চুলাটারে বন্ধ করে মুছা ব্যবহার করবেন, তাহলে আপনার কষ্টের টাকার জিনিস বহুত বছর যাইব। আরেকটা জিনিস হলো ইনভার্টার। এটা কি অনেকেই জিজ্ঞেস করেন, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি, যে টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তারই ইনভার্টার বলে। ইনভার্টার মিনিং ইন বাংলা লেখা যদি আপনি গুগলে সার্চ দেন, গুগল আপনাকে বলবে বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমাবে। এটা আপনার সংসারে এই চুলাটায় যদি রান্না বান্না করেন মাসে আপনার চার পাঁচশো টাকার মতো, ছয়শো টাকার মতো খরচ হবে। আরেকটা জিনিস অনেকেই মনে মনে চিন্তা করতেছেন যে ভাই এই যে সাইডে সব জায়গায় স্টিল দেখতেছি, এগুলো আসলে অনেক সময় হাঁড়ি টাড়িও যদি পড়ে যায়, এখানে আচারও যদি খায়, যে বাড়ি টাড়ি যদি খায়, এগুলা নষ্ট হওয়ার মতো ভাঙার মতো কোনো কিছু নাই। ভিতরে একটা গ্লাস, বাইরে সব স্টিল। একটা ফ্রাই প্যান দিয়ে এখানে বাজি করতেছেন, এখানে আপনার পানি তেল ছিটা যাইব, এটা কি জং আসবো কিনা? যেহেতু চুলা, পানি টানির কাজই এটার মধ্যে, জং আসলে তো সমস্যা। তাহলে এই জিনিসটা হইতে পারবো হান্ড্রেড পার্সেন্ট এসএস স্টিল। এই দেখেন এই দেখেন, এটা একটা ম্যাগনেট, মানে এখানে কোথাও চুম্বক ধরবে না। তার মানে আপনার গাজী কিন্তু সব দিক থেকেই এই জিনিসগুলোর আপনার একদম পারফেক্টভাবে তৈরি করে দিয়েছে, যাতে গ্রাহকরা এই জিনিসগুলো অনেক বছর ব্যবহার করতে পারেন। এইটার মডেল নাম্বারটা দেখেন S C F one zero one, একদম পঁচিশ সালের new product, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. আপনি কী ধরনের হাঁড়ি ব্যবহার করবেন, বাসায় যে গোল হাঁড়ি, এটাও কিন্তু কোম্পানি এখানে ছবি দিয়ে দিছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এটা কষানোর জন্য দিছি, দেখেন কমপ্লিট হইলে আমি আপনাদের দেখাই দিব। বলক এসে পড়ছে। অনেকেই ফোন দিয়া জানতে চান এই ধরনের ইলেকট্রিক চুলায় কতটুকু ওজন দিয়া রান্না বান্না করা যায়। অনেক ভিডিওতে অনেকেই বলে থাকে যে আপনারা বিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি অনেকে চুলার উপরে দাঁড়ায় দেখায় দেয়। একটু ক্লিয়ার কাট শুই না বুঝা জিনিস দেখা তারপরে জিনিস নেবেন। আমার এখানে কোনো চিটিং নাই, যা আছে পরিষ্কার বলে দুম, মুখের উপরে বলে দুম, যা আছে জিনিসে তাই বলুন। বাড়তি যে বিক্রির জন্য বেশি বিক্রির জন্য বেশি আকৃষ্ট করে আপনারা কথা বলবো, ভাই আমার দরকার নাই। গভীরভাবে দেখেন আমি কি বলি। এই যে যেই চুলাটা, এটা কিন্তু তৈরি হয়েছে একটা বাসা বাড়ির জন্য। তো একটা বাড়িতে আপনার যদি ভাত রান্ধেন দুই তিন কেজি, কিংবা অনেক সময় মেহমান আসলে হয়তো বা চার পাঁচ কেজি গোস রানবেন, এর বেশি তো আর কোনো কিছুই না। এই ধরনের যত ইলেকট্রিক চুলা আছে যত কোম্পানির, কোনোটাইতে বিশ কেজি পঞ্চাশ কেজি, ভাই বিশ কেজির হাঁড়ি একটা কত বড়, বিয়ের ডেগের মতো, এটা আবার এই জায়গায় কিভাবে আপনি বহাইবেন? আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি রান্না বান্না করতে পারবেন। এই সাইজের হাঁড়ি বসালে এটা পুরো গ্যাপটা আপনার পূরণ হয়ে যাবে। এর বড় হাঁড়ি যদি দেন ডেগের বিশ কেজি রান্না, কি মনে করছেন? এটা কোনোভাবেই পসিবল না। একদম জাইনা রাখেন, যারা বিশ পঁচিশ কেজি রান্নার জন্য এই চুলা কিনেন, টাকাটা একদম জলে ফেলাইবেন, ওগুলা কোনো কাজই আসবে না। যদি হয় তা আমি বলবো না কেন, আমার কি বিক্রি করার ইচ্ছা নাই? এটাতে ফ্যামিলির জন্য পাঁচ থেকে সাত কেজি সর্বোচ্চ রান্না বান্না করতে পারবেন। চুলা ঠিকই থাকবো কিন্তু আপনার হইব না। এখন আমি আপনাদের একদম পারফেক্টলি একটা বিদ্যুৎ খরচের আইডিয়া দেই। অনেকে তো ভাই দুই আড়াইশো টাকা পুরো মাস রান্না করে খাওয়ায়, এরকম কোনো চিন্তা ভাবনা করেন না, এরকম কোনো কিছু হইব না, আলাদিনের চেরাক না যে এটা থেকে আপনার বিদ্যুৎ খরচ একদম সারা মাস রান্না বান্না করে খাইবেন দুই আড়াইশো টাকা একটা ফ্যামিলিতে, এটা কি কোনোভাবে আদৌ সম্ভব? এক হাজার ওয়াট আনা যদি আপনি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে এক ইউনিট খরচ হইব। ঢাকার আপনার ধরেন দশ টাকা, আর মফস্বল টাউনগুলাতে যারা নেন তাদের ওইখানে ছয় টাকা ছিল, এখন ষাট টাকা হইছে। যদি এক ঘন্টা বিরামহীনভাবে চালান, যদি বন্ধ না করেন, ওয়াট যদি দেন এক হাজার, তাহলে আপনার ষাট টাকা খরচ হইব। আর যদি দুই ঘন্টা চালান তাহলে আপনার খরচ হইব চোদ্দ টাকা। এটারে ভাঙিয়া দিলাম আমি, দশ টাকা হিসাব করেন যে দশ টাকা এক ঘন্টা চালাইবেন দশ টাকা, দুই ঘন্টায় আপনার বিশ টাকা, মাস শেষ হইলে আপনার ছয়শো টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা বলবো। আপনি তো একদম টানা এক ঘন্টা চালাইবেন না। ভাতের বলক আসলে তখন আপনার চুলা কমাই দিতে হয়। যেমন আমি তরকারি বসাইছি, বলক আসলে কমাই দুম, বারোশো ওয়াটে রান্না করতেছি, এখন যদি এটার বলক আসে আমি তো চুলা কমাই দুম। ঠিক এরকম ভাবে পাঁচ থেকে ছয়শো টাকা, এর নিচে এই জীবনও চিন্তা ভাবনা করেন না, এরকম হবেই না। আর যদি আপনার ফ্যামিলি বড় হয় সেক্ষেত্রে আপনার আটশো থেকে বারো চোদ্দশো পর্যন্ত ধরে রাখেন। যাদের সিলিন্ডার দুইটা লাগে তিন হাজার বত্রিশশো টাকা যার মাসে লাগে, এর নিচে কোনোভাবেই হবে না। শুধু আবল তাবল বইলা দিলাম বিক্রির জন্য, নিয়ে দেখলেন যে এরকম হইল না, জীবনে তো আর কোনোদিন আমার থেকে মাল কিনবেন না। অতএব একদম পারফেক্ট যে হিসাবটা আমি আপনাদের বইলা দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, আমি একটু আপনাদের দেখাই। দেখেন যখন কমপ্লিট হয়েছে রান্না, আপনার একদম এখানে কমাই দিবেন। দেখেন এখনো অনেক হিট আছে, দুয়ার মধ্যে তো আপনার বোঝা যাবে না। আমি একটা প্লেটে ঢাইলা আমি আপনাদের জিনিসটা দেখাইতেছি। এই দেখেন আমি রান্নাটা করছি, হান্ড্রেড পার্সেন্ট কালার এবং মার্জিত রুচিসম্মত খাবার আপনি ঘরে রান্না করতে পারবেন। আর কিছু টিপস আরও আমি আপনাদেরকে দেই, এই জায়গাটা একটু ফলো করেন। দেখেন এই যে আমি চুলা বন্ধ করে দিছি, নিচে ফ্যানটা চলতেছে, এই ফ্যানটা কি করতেছে, আপনার কয়েলটারে বাতাস করতেছে, এই নিচ দিয়া এই নিচ দিয়া বাতাসটা বাইর হইতেছে, সামনে দিয়ে টাইনা কয়েলটারে বাতাসটা দিয়া ঠান্ডা কইরা ফ্যানটা নিজে নিজে বন্ধ হয়ে যাইব। তারপর আপনারা লাইনটা ছুটাবেন দয়া কইরা। আরেকটা জিনিস দেখেন, আমি যে রান্না বান্না করছি যে এখানে জায়গায় জায়গায় এখানে আপনার তেল ছিটা গেছে, পানি গেছে, আপনার সুতি কাপড় হোক কিংবা টিস্যু হোক, এই যে এটারে এইভাবে আপনি মুছা ফেলবেন, সুন্দর করে মুছা নেবেন। এরপরে এখানে যে গ্লাসটা আছে, রান্নার সাথে সাথে এটা আপনার ধুইবেন না, রান্না করার কমসে কম পনেরো থেকে বিশ মিনিট পরে গ্লাসটা যখন ঠান্ডা হইব তখন আপনি ধুইবেন। কিভাবে ধুইবেন দেখাই। এটা দিয়ে আমি মাত্রই রান্না বান্না করছি, এটা উত্তপ্ত গরম। রান্নার পরে আপনি এটার মধ্যে এই যে এইভাবে পানি ঢালবেন, পানি ঢাইলা এটারে যদি ময়লা টয়লা পড়ে, না পড়লে তো এখানে অপশন নাই। দেখেন ভিতরে যে আমি রান্না করছি কোনো কিছুই কিন্তু পড়ে নাই, আউটসাইডে গেছে, আউটসাইডে গেছে। তো এটারে যদি যদি পরে আপনার এইভাবে ধোয়ার পর আপনি কোনো জায়গায় এইভাবে একটা বলবাটিতে পানিটা ঢাইলা ফালাই দিতে পারবেন। আর এখান থেকে চুলা আপনি যেইটাই নিবেন, আপনার এই চুলার সাথে দেখেন কত বড় সাইজের একটা এই ধরনের কড়াই গাজী থেকে গিফট পাবেন, গাজী কোম্পানি একটা গিফট করবে। এখন আমি ধামাকা একটা প্রাইজ আপনাদের অফার প্রাইজের, এই অফার হলো আপনার দশ দিনের জন্য, দশ দিন পর্যন্ত কোম্পানি বলছে আমার অফার দেওয়ার জন্য। অফারটা শোনেন, এইটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পরে কোম্পানি থেকে বলা হয়েছে ছয় হাজার ছয়শো টাকা সেল করার জন্য। তবে এই জিনিসটা কিন্তু আমার থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় নেন, ওইখানে হোম ডেলিভারিটা নিলে তিনশো টাকার মতো খরচ হয়। এখন আপনারা আমি যদি বলি ছয় হাজার ছয়শো টাকা ডেলিভারি ফ্রি, ফ্রি কোনো শব্দ আমার কাছে নাই, ফ্রি কেমনে হয় ভাই? আমি আরো তিনশো টাকা এখানে প্রফিট কম করবো, আরো তিনশো টাকা মাইনাস ছয় হাজার তিনশো টাকা দিবেন, আপনার সাথে এই ধরনের একটা চুলা যাবে। আর এরকম একটা এই যে দুটা বক্সে ফলো করেন, এটা চুলা আর কোম্পানি যে আপনারা গিফট দিছে একটা কড়াই, এরকম দুইটা জিনিস একত্রে যাবে। আপনার ছয় হাজার তিনশো টাকা প্রোডাক্টের দাম, তিনশো টাকা ডেলিভারি চার্জ হিসেবে আমি আরো ছেড়ে দিলাম, ছয় হাজার ছয়শো টাকা ডেলিভারি সহ একদম আপনার বাসায় পৌঁছায় যাবে। আর শুধু প্রোডাক্টের দাম, যারা একদম আমার কাছাকাছি আছেন দোকানে আইসা নেবেন, তারা আপনার ছয় হাজার তিনশো টাকায় নিতে পারবেন।
আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন আমার রিকোয়েস্ট, যার থেকে মাল কিনবেন আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিংটা দিবেন। এক হাজার টাকা বিকাশে বুকিং করে দিবেন, আপনার বাসায় আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি চুলাটা লাইন দিয়ে চালায় দেখবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।